আদি আপনাকে যুক্ত করা হয়েছে, বলেন আপনি।
হ্যালো।
হ্যাঁ, আদি বলেন।
কথা বুঝাইতেছে আমার?
হ্যাঁ, বুঝা যাচ্ছে। বলেন।
না, আমার তেমন কিছু আসলে জানার নাই। আমি আপনার অবস্থানটা জানতে চাইতেছিলাম আরকি। আসলে আপনি <coughs> কি প্রচার করতে চাইতেছেন মানুষের কাছে?
কি বিষ কি বিষয়ে অবস্থান জানতে চাইতেছেন? আমি তো কোন কিছু প্রচার করি না। প্রচার করে হচ্ছে গিয়ে মনে করেন আমি যদি বলতাম যে এই জিনিসটা আপনি লন, লইলে আপনি এইটা পাইবেন।
না, না।
হুম? মনে করেন প্রচার জিনিসটা কি? প্রচার জিনিসটা হচ্ছে মনে করেন আমি যদি মনে করেন ফেয়ার অ্যান্ড লাভলি বিক্রি করি। ফেয়ার অ্যান্ড লাভলির প্রচার করি। তাইলে আমি যদি বলতাম যে ফেয়ার অ্যান্ড লাভলি লইলে আপনার গায়ের চামড়া ফর্সা হইব ভাই। হ্যাঁ? লন ভাই লন। এইটা কিনেন, কিনলে বা ধরেন আমি যদি সান্ডার তেল, মান্ডার তেল বেচতাম, প্রচার করতাম এগুলা। তাহলে আমি বলতাম এইটা খাইলে আপনার সব রোগ ভালো হয়ে যাইব ভাই। হ্যাঁ? এক মানে শিশি খাইবেন এক্কেরে ক্যান্সার-ক্যান্সার সব ভালো হয়ে যাইব। কিন্তু ভাই আমরা তো সেরকম কিন্তু মনে একটু কথাটা শুনে নেন আগে।
না, আমি ওইটা মিন করি না ভাই।
প্রচার মানে হচ্ছে মনে করেন আমি যদি ইসলাম প্রচার করতাম, তাইলে আমি আপনারে বলতাম যে, "ভাই, ইসলাম ধর্মে আহেন ভাই। আপনি ৭২ টা হুর পাইবেন। হুরের উঁচা, উঁচা স্তন থাকব। ওটার সাথে ডিঙ্কা চিকা, ঢিঙ্কা চিকা করবেন জান্নাতে গিয়া। এক্কারে খালি সারাদিন বইসা ৭২ বছর বইসা, বইসা খালি সারাদিন বইসা খালি করবেন আর করবেন, করবেন আর করবেন, করবেন আর করবেন।" যদি আমি ইসলাম প্রচার করতাম তাইলে আমি আপনারে এই কথা বলতাম যে, আপনি গেলমান পাইবেন, হুর পাইবেন, খাবার পাইবেন, মদ পাইবেন জান্নাতে গেলে, কত কিছু পাইবেন। এইটারে বলা হয় প্রচার যে আপনি এ আপা আমার দলে আহেন, আমার দলে আইলে আপনি এটা পাইবেন। এটা হইতেছে বিভিন্ন মার্কেটিং পলিসি। হুম? বিভিন্ন প্রোডাক্ট দেখবেন আপনি মানে Facebook, YouTube, TV channel এগুলাতে দেখবেন বিভিন্ন অ্যাডভার্টাইজ দেয়। গ্রামীণফোনের একটি সিম কিনলে আপনি পাবেন ৳১০০ ফ্রি, ১০ জিবি ১০ গিগাবাইট ইন্টারনেট ফ্রি। এইভাবে আপনাকে বিভিন্ন জিনিস প্রচার করে। তাই না ভাই? প্রচারটা তো এই জিনিস নাকি?
ঠিক আছে, আপনার কথা ঠিক আছে, যথেষ্ট যুক্তি আছে। আমি আসলে ওইটাই মিন করি নাই।
আচ্ছা একটু না, না, কথাটা একটু শুনে নেন। কথাটা একটু শেষ করি নাই ভাই, কথাটা শেষ করিনি। কিন্তু ভাই আমরা তো কখনো এরকমের কোন লোভ লালসা দেখাই নাই এখন পর্যন্ত আমাদের কোন মানে আলোচনাতে আমরা এখন পর্যন্ত কাউরে কোনদিন বলি নাই যে ভাই নাস্তিক হইলে আপনি এইটা পাইবেন। আমরা কোনদিন কখনো বলি নাই নাস্তিক হইলে হুর পাইবেন, নাস্তিক হইলে গেলমান পাইবেন, নাস্তিক হইলে মদ খাইতে পারবেন, নাস্তিক হইলে আপনারে মাইয়া দিব, বেশ্যা দিব। এগুলা কিচ্ছু আমরা কখনো বলি নাই। বরঞ্চ আমরা বলছি অনেক, অনেক মুমিন আইসা আমাদেরকে জিজ্ঞেস করছে যে, আচ্ছা নাস্তিকতা কি?" তখন আমি বলছি, "ভাই আপনার নাস্তিকতা নিয়ে চিন্তা করান লাগবে না ভাই। আপনি ধর্মই করেন আপনার। আপনি ওয়াজ শুনেন। আপনার ওগুলো নিয়ে চিন্তা করণের কাম নাই ভাই। ওগুলা আপনি আপনার হুজুরের ওয়াজ শুনেন, ওগুলা করেন। আপনি আপনার জন্য ইসলাম ধর্মটাই ভালো।" এইটা বরঞ্চ আমরা অনেক লাইভে অনেক মুমিনরা আমরা এই কথা বলে দিচ্ছি যে, "আপনি আপনার ইসলাম নিয়ে ভালো থাকেন ভাই।" আবার অনেক হিন্দু আসছে, হিন্দু আইসা মানে ঘাড়ত্যাড়ামি করছে, তারে আমরা বলে দিচ্ছি, "ভাই আপনি আপনার হিন্দু ধর্ম নিয়ে বইয়া থাকেন। আপনার এগুলা শুনুন লাগবো না। আমাদের লাইভ আপনি শুইনেন না ভাই। দরকার নাই। এই সমস্ত জিনিস আপনার জন্য না। আপনি হইতেছেন" তাদেরকে আমরা সুনাহাগা মুমিন বলি, হ্যাঁ? সুনাহাগা এদের আপনি আমি তাদেরকে বলে দিছি, "আপনি হইতেছেন সুনাহাগা, আপনি সুনাহাগার মতো থাকেন। হুজুরের ওয়াজ শুনেন, ওদিকে গিয়া মানে জিহাদ-টিহাদ করেন গা যান।" তো এইভাবে আমরা তাদেরকে আরও বিরত করি যে তারা যেন এদিকে না আসে, আমাদের লাইভ না শুনে, আমাদের কথাবার্তা শোনানোর দরকার নাই। আমরা তো ভাই যদি প্রচার করতাম তাইলে তো ওই ব্যাটারেও আমরা কইতাম, "ভাই আল্লাহর ওয়াস্তে ভাই, না নাই আল্লাহর ওয়াস্তে ভাই, নাই আল্লাহর ওয়াস্তে আপনি দয়া করে ভাই নাস্তিকতা গ্রহণ করেন। ভাই নাস্তিকতা আসেন ভাই। এটা তো আমরা কখনো বলি নাই। বরঞ্চ মনে করেন আপনারা তো আপনি তো মুসলিম পরিবারের নাকি ভাই আদি ভাই?
জি ভাই, জি।
তো আপনারা তো মানে দিনে ৫ বার আযান দেন নাকি? আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ বইলা আযান দেন না ৫ বার?
অবশ্যই।
আমরা তো ভাই মানে ৫ বার কেন, একবারও আযান দিই না। আমরা কখনো কই না কাউরে যে, নাই আল্লাহু আকবার, নাই আল্লাহ, নাই আল্লাহু আকবার, আসিফ মহিউদ্দীন আল্লাহর রাসূল, নাই আল্লাহর রাসূল। এগুলো তো আমরা কিছু বলি না ভাই। দিনের ভিতরে ৫ বারও আমরা মানুষের কানের সামনে এই সমস্ত বাজাই না। আমরা আমাদের মতো আমাদের মানে আলোচনা করি, বিতর্ক করি, যুক্তি দিয়ে চিন্তাভাবনা করি, রেফারেন্সগুলা দেখাই। তারপরে আমরা দর্শকদেরকে বলি আপনারা এবার যুক্তি দিয়ে চিন্তা ভাবনা করেন। যুক্তি দিয়ে চিন্তা ভাবনা করে আপনার কাছে যেটা সঠিক মনে হয় সেটা আপনি গ্রহণ করেন। আপনি জিনিসগুলা পড়েন, জানেন, বইগুলা পড়েন, ভালো করে পড়েন। কোরআন, হাদিস, তাফসীর, সিরাত এগুলো ভালো করে পড়েন। পইড়া নিজের সিদ্ধান্ত নিজে নেন। আমরা কাউরে সিদ্ধান্তও চাপায় দেই না, সিদ্ধান্তও নিতে বলি না। আমরা বলি যে আপনি আপনার সিদ্ধান্ত আপনি নিবেন। আমরা তো ভাই জানি না আপনি কি সিদ্ধান্ত নিবেন। আমরা তো তাইলে কোন কিছু প্রচার করতেছি না। আমরা তাইলে যুক্তি তুলে ধরতেছি। যুক্তি, প্রমাণ এগুলা নিয়ে আলোচনা করতেছি, সমালোচনা করতেছি। বিভিন্ন যে অমানবিক বিষয়গুলা ধর্মের ভিতরে আছে, সেগুলা নিয়ে আমরা সমালোচনা করতেছি। সেগুলা আমরা দলিল প্রমাণ দেখায়, দেখায় সমালোচনা করতেছি যে এগুলা তো আমাদের সমাজের জন্য ক্ষতিকর, এগুলা তো সমাজের জন্য খারাপ। এই যে যেমন ধরেন আপনার ইসলাম ধর্মে যে খারাপ, খারাপ জিনিস আছে এগুলো তো সমাজের জন্য খারাপ। আপনার জন্যও খারাপ। আপনি নিজেও বুঝবেন যদি আপনি একটু যুক্তি দিয়ে চিন্তা ভাবনা করেন, আপনি নিজেও বুঝবেন যে এগুলা সমাজের জন্য ভালো না। এই যে মানুষের জোরপূর্বক মানে ইসলাম গ্রহণ করতে বাধ্য করা, মানুষের গলায় চাপাতি ধইরা ইসলাম গ্রহণ করতে বাধ্য করা। এটা তো ভাই উচিত না। একজন মানুষের তো এই স্বাধীনতা থাকা উচিত যে সে কি মানব, কি মানব না, কি বিশ্বাস করব, কি বিশ্বাস করব না এটা সে নিজে সিদ্ধান্ত নিব। এখন আপনি তারে চাপাতি গলায় ধইরা তারে যদি আপনি কন যে ক লা ইলাহা ইল্লাল্লাহ ক, ক, ক। এটা করলে তো এটা তো খারাপ হবে। তার জন্য এটা তার অধিকার হরণ করা হবে। এই জিনিসগুলো তো সব মানুষ বুঝে। কিন্তু অনেক মুমিন আছে যারা এগুলা বুইঝাও, রেফারেন্সগুলা দেইখাও, দলিলগুলা দেইখাও তেনা পেঁচায় বা না বোঝার ভান করে। তো আমরা তখন তাদেরকে যুক্তি দিয়ে বোঝানোর চেষ্টা করি আর না বুঝলে তখন তাদেরকে বাইর করে দিই। আমরা ভাই এইটা করি। এখন তো আমরা তো কোন কিছু প্রচার করতেছি না। আমরা যেটা প্রচার যদি আপনি বলেনই এটারে তাইলে আমরা যেটা প্রচার করতেছি আমরা যুক্তির প্রচার করতেছি, রেফারেন্স এর প্রচার করতেছি। আদি এবার বলেন আপনি।
না, না, আপনার কথা ঠিক আছে। আসলে আমি অত লম্বা করে ব্যাখ্যা চাইছিলাম না। আরো শর্ট করে বললে হইতো। আমি জানতে চাইছি যে আপনারা তো সত্যটা প্রকাশ করেন যুক্তিভিত্তিক যা প্রমাণিত আছে।
না ভাই, শর্ট করে আমি বলতে পারি না, শর্ট করে বলতে পারি না। আমার কথা অনেক দীর্ঘ হয়ে যাবে।
আচ্ছা, সমস্যা নাই।
আর আপনার ভালো না লাগলে আপনার ভালো না লাগলে আমার কথা শুইনেন না ভাই।
আচ্ছা, এটা আপনার ব্যাপার, সমস্যা নাই।
<scoffs> এটাও আপনার জন্য খোলা আছে, রাস্তা খোলা আছে। আপনি YouTube এ ঢুইকা আমার চ্যানেল আনসাবস্ক্রাইব করে দেন। Facebook এ ঢুইকা আমারে ব্লক মাইরা দেন। কোন সমস্যা নেই। আমার কিচ্ছু যায় আসে না ভাই। আমি এগুলো পাত্তাও দিই না। কিন্তু আমার কথা শুনতে হইলে বড় করেই শুনতে হবে।
আচ্ছা, ওকে।
বলেন।
বুঝতে বুঝতে পারছি। না মানে আপনি তো সত্যটা প্রকাশ করেন, যুক্তি দিয়ে প্রমাণ করতে চান যে সবগুলো পিছনে কোনো না কোনো কারণ ছিল।
আ সত্য কিনা সত্য কিনা এই জিনিসটা আমরা দাবি করি না যে এটা আমারটাই সত্য বাকি সব মিথ্যা। এটা আমরা বলি না কখনো। আমরা বলি যে আমাদেরটা আমরা যেটা যুক্তি দিয়ে যেটা আমরা বুঝি সেইটা আমরা বলি। এখন আমাদেরটা মিথ্যাও হইতে পারে। আপনি যদি আমাদেরকে যুক্তি দিয়া দেখায় দিতে পারেন তাইলে আমরা মাইনে নিবো আপনার কথা। যে আপনি সঠিক। আমরা সেরকম কোন ক্লেইম করি না যে আমাদের কথাটাই সত্য। সেটা আমরা কখনো বলি না।
আচ্ছা ঠিক আছে। না এটা ঠিক আছে। এখন মানে আমার কিছু ডাউট ছিল। এখন যদি কোন একটা হুজুর থাকতো এই জায়গায় আমি জিজ্ঞেস করতে পারতাম। এই প্রশ্নগুলো হুজুরের জন্য ছিল অবশ্য। যাই হোক, এই বিষয়ে যাইতেছি না আমি।
কি ডাউট ১ টা ২ টা বলেন তাইলে, আপনি যেহেতু যুক্ত হয়েই গেছেন, ১ টা ২ টা ডাউট বলেন, আমরা শুনি একটু।
না, না, ওইটা আমি জিজ্ঞেস করতে চাইছিলাম যে হুজুরদের। এখন আপনার ব্যাপারটা হইছে গিয়ে আলাদা বিষয়। এই আমরা এটা জিজ্ঞেস করতে চাই যে মনে করেন আপনি তো সমালোচনা করেন বা ধর্মের ভুলগুলা তুইলা ধরতে চেষ্টা করেন, তাই তো?
হ্যাঁ, সেগুলো আমরা চেষ্টা করি যেন মানে মানুষ এই সমস্ত অন্ধবিশ্বাস থেকে বের হওয়ার জন্য যুক্তিকে ব্যবহার করতে পারে।
হুম।
এটা আমাদের একটা চেষ্টা আছে যে তারা যেন এই অন্ধবিশ্বাস থেকে দূর বের হয়। যুক্তি দিয়ে সমাজ গঠন হয়। আমাদের সমাজটা যেন যৌক্তিক এবং জ্ঞানভিত্তিক সমাজ যেন হয়। বলেন।
ঠিক আছে। তাহলে একটা ঠিক আছে, ভালো।
সে যেটাই আপনি করবেন তো বুইঝা শুইনা করা উচিত, তাই না? না বুইঝা অন্ধের মতো মানে আপনার ধর্মে কি আছে এটা আপনি নিজেই জানেন না, কইতে পারেন না। আপনি এটা কইতাছেন যে হ, এরা যা আছে সবই সত্য। ওইটাই আমরা মানি। এটা তো ভাই কোন যৌক্তিক পজিশন না, তাই না? যে আপনি জানেনই না কোরআনের ভিতরে কি, কোনদিন পড়েও দেখেন নাই। হুদাহুদি আপনি কইতাছেন যে হ, সব সব সত্য। এটা সত্য কি সত্য না সেটা তো আগে পইড়া দেখন লাগবো, তাই না? <chuckles> না পইড়া আপনি কেমনে কইবেন যে সত্য না মিথ্যা? নাকি?
এটা তো অবশ্যই, এটা তো অবশ্যই।
তো আমরা সেটাই বলি যে আপনারা পড়ে দেখেন, যাচাই করে দেখেন, যাচাই করেন, যুক্তি দিয়ে চিন্তা করেন, তখন আপনি সিদ্ধান্ত নেন। ঠিক আছে, আর কি কিছু বলবেন আদি ভাই আপনি?
হ্যাঁ। হ্যাঁ, হ্যাঁ, জি বলব। মানে এই দায়িত্বটা আপনারা নিতে গেলেন কেন? যে এই সত্যটা আমি প্রকাশ করতে হইমু। আমি মানুষের কাছে শত্রু হই আরি হাজার, হাজার মানুষের কাছে। আমি সত্যটা কেন প্রকাশ করতে যাইমু বা প্রমাণ করতে যাইমু যে এটা ভুল, এটা এরকম করা যাবে না, অমুক ভালো মানুষ ছিল না, অমুক খারাপ কাজ করছে, অমুক জোরপূর্বক ধর্ম গ্রহণ করাইছে। আপনারা এখানে করতে গেছেন এটা?
কারণ আমরা দেখছি যে আমাদের সমাজে অনেক মানুষ সাম্প্রদায়িক, অনেক মানুষ জঙ্গি, অনেক মানুষ ধর্ম নিয়ে মারামারি করে, খুনাখুনি করে, একজন আরেকজনের ঘৃণা করে। আমি এমন একটা পৃথিবী চাই, যেমন ধরেন ছোটবেলায় আমি যখন স্কুলে পড়ছি আমাদের হিন্দু বন্ধুরা আলাদা বসতো, আমরা আলাদা বসতাম। আমাদেরকে আমাদের ধর্ম শিক্ষক শিখায় দিত যে ওরা হইতেছে মালাউন, ওরা হইতেছে আমাদেরকে ছোটবেলায় একটা গল্প বলত যে লাল পিঁপড়া আর কালা পিঁপড়া।
আমি তো এরকম দেখি নাই ভাই।
ভাই আপনি দেখছেন কি দেখেন নাই এটা তো আপনারে আমি জিগাই নাই ভাই। আমি আমার কথা কইতেছি। আমি তো হাজার, হাজার আমার সব বন্ধু-বান্ধব সারা বাংলাদেশের মানুষ এগুলা জানে ভাই। আপনারে আমি ভিডিও দেখামুনে, হুজুররা বাজে এই সমস্ত কথা বলে। আপনারে আমি একটু পরে ভিডিও বাইর করে দেখামু। ভাই আপনি আমি দেখি নাই এটা বইলা তো আপনি পার পাইবেন না ভাই। হ্যাঁ? কারণ হুজুররা হুজুররা এগুলা হুজুররা এগুলা হুজুররা এগুলা হাজার, হাজার ভিডিও বানাইতেছে।
না, না, ভাই পার পাওয়াতে না ভাই। আমি আমার অবস্থানটা কইলাম আরকি।
এগুলা লাখ, লাখ মানুষ, কোটি, কোটি মানুষ শুনতেছে, লাইক দিতেছে, সমর্থন করতেছে। আমি আপনার একটু পরেই বাইর করে দেখামু। একটু ধৈর্য ধরেন। আমি আপনাকে যেটা বলতেছি সেটা আগে শুইনা নেন।
আচ্ছা, ওকে।
ছোটবেলায় আমাদের স্কুলে শিখাইছিল যে লাল পিঁপড়া আর কালা পিঁপড়া। লাল পিঁপড়া কি? লাল পিঁপড়া হইতেছে হিন্দু পিঁপড়া। আর কালা পিঁপড়া কি? কালা পিঁপড়া হইতেছে মুসলমান পিঁপড়া।
<chuckles>
এই কি কি ব্যাপার, এটা আবার কি জিনিস? আমি তো ছোটবেলায় বুঝতাম না যে এটা আবার কেমনে হইল? লাল পিঁপড়া হিন্দু পিঁপড়া। তখন আমাদের স্যার আমাদের কইছিল যে লাল পিঁপড়া হইল মানুষেরে কামড় দেয়। এইজন্য এটা লাল পিঁপড়া হইল হিন্দু পিঁপড়া। এটারে পা দিয়া পিষা, পিষা মারতে হবে। হ্যাঁ? পা দিয়ে চাপ দিয়ে, চাপ দিয়ে মারতে হবে। এই হিন্দু পিঁপড়াগুলারে পা দিয়ে পিষা, পিষা মারতে হবে। আর কালা পিঁপড়া হইল গিয়া মুসলমান পিঁপড়া। এগুলারে মারন যাইব না। এগুলারে মারা ঠিক না। এগুলা তো আমাগো ভাই, মুসলমান ভাই।" হ্যাঁ? তখন আমি তো ভাবলাম যে হ ঠিকই তো। তারপরে আমি লাল পিঁপড়া কালা পা দিয়ে পিষা, পিষা মারতাম। পরে এই যে এই গল্পের ভিতর দিয়ে আমার ভিতরে ঢুকায় দেওয়া হইলো সাম্প্রদায়িকতা। যে হিন্দুরা হইতেছে খারাপ, হিন্দুরা আমাদের ক্ষতি করে, হিন্দুরা আমাদের কামড় দেয়, ওদেরকে পিষা, পিষা মারানো লাগবে। এরা হইতেছে মালাউনের বাচ্চা। ঠিক আছে? এই জিনিসগুলো আমাদেরকে ছোটবেলা থেকে, আচ্ছা এই চলে গেছে দেখেন। এগুলো হইতেছে আমাদের ছোটবেলা থেকে আমাদেরকে শিখানো হইছে। আমাদেরকে মানে বারবার, বারবার আমাদেরকে শিখানো হইছে। এখন এই জিনিসগুলা যখন আমরা ছোট বেলা থেকে শুনে বড় হইছি, আমরা তো আমাদের মানে যুক্তি বুদ্ধি তখন তো আমরা ব্যবহার করতে শিখি নাই। তখন আমরা এই জিনিসগুলা যুক্তি বুদ্ধি কিভাবে ব্যবহার করতে হয় এই জিনিসগুলা তখন আমরা বুঝতে পারতাম না। কিন্তু ছোটবেলায় আমাদের ভেতরে এই সাম্প্রদায়িকতাটা ঢুকায় দেওয়া হইছে। এখন এই জিনিসগুলা যখন আমরা মানে আমরা আস্তে, আস্তে বড় হইছি, আমরা তো দেখছি যে এই জিনিসগুলা আসলে ক্ষতিকর। যখন আমাদের যুক্তিবুদ্ধি কাজ করছে তখন আমরা বুঝছি যে এই জিনিসগুলা ক্ষতিকর। এই জিনিসগুলা মানুষের এই চিন্তাভাবনা মানুষের ভিতরে নানা ধরনের প্রবলেম তৈরি করে। আচ্ছা আমরা একটু দেখি যে এই যে মানে অমুসলিমদের সম্পর্কে হুজুরেরা কি বলে? আমরা একটু দেখি যে অমুসলিমদের সম্পর্কে ইসলামের মানে বিধানাবলী কি, সেই জিনিসগুলো আমরা একটু মানে শর্ট করে দেখি। যে কিভাবে মানুষকে শিক্ষা দেওয়া হচ্ছে এই জিনিসগুলা। খুবই কৌশলে মানুষের ভিতরে ছোটবেলা থেকে স্কুল কলেজ থেকে মানুষের ভিতরে এই সাম্প্রদায়িকতার বিষ বাষ্প ঢুকিয়ে দেওয়া হচ্ছে এবং তাদেরকে একটা সাম্প্রদায়িক জানোয়ারে পরিণত করা হচ্ছে। ভাই আমরা তো তখন ছোট ছিলাম। আমরা তো তখন বুঝতাম না। আমাদেরকে তো সেই মানে ভালো শিক্ষাটা দিতে হবে। প্রত্যেক মানুষ যে সমান, প্রত্যেক ধর্মের মানুষ যে সমান মর্যাদার, এই জিনিসটা আমাদেরকে শেখাতে হবে। আমরা যে সবাই একই মানব জাতির সন্তান, একই মানব জাতির অংশ এবং আমরা যে পরস্পরের ভাই, আমাদের ভিতরে যে কোনো বিভেদ নাই। এই জিনিসটা আমাদের শেখানো উচিত ছিল। দেখেন একটা বাচ্চার আমরা ভিডিও দেখি, এখানে দেখি আমরা কি বলে এই বাচ্চাটা।
আজকে তো একদিনে তুমি অনেকের সাথে কথা বলে ফেললা, হ্যাঁ?
হ্যাঁ, অনেকে অনেক ভালো লাগছে, অনেক প্লেয়ারের কথা কইছি।
এখন তুমি কি আর কার সাথে কথা বলতে চাও? আর কার সাথে দেখা?
চাই মাশরাফি আর মুস্তাফিজ আর তাসকিন আর শরীফুল,
আর সৌম্য সরকার?
সাইফুদ্দিন, শম্ভু সরকার তো হিন্দু প্লেয়ার, আল্লাহ দেখা করতে চাই না।
শুনলেন আপনারা? সৌম্য সরকার তো হিন্দু পোলা, ওর সাথে দেখা করতে চাই না। হ্যাঁ? এই কথাটা বলল। এই কথাটা বলল। আমরা আরো ভিডিও দেখি। আরো অনেক ভিডিও আছে এই বিষয়ে দেখেন। এই ভিডিওটা আমরা একটু দেখি।
আমাদের অনেক কলিগ আছে কিন্তু অমুসলিম, অনেক আছে সেই কলিগের সাথে মাশাআল্লাহ সম্পর্ক একেবারে অন্তরঙ্গ সম্পর্ক, চরম বন্ধুতা আছে না? আছে না কিছু লোক এরকম যে খুব বেশি অন্তরঙ্গ বন্ধুত্ব আছে। আবার স্কুল কলেজের অনেক আমাদের তরুণ যুবক যুবতী ভাইরা বোনেরা আছেন যাদের অনেক হিন্দু অথবা খ্রিস্টান অথবা বৌদ্ধ সহপাঠীরা আছে, যাদের সঙ্গে তাদের খুব বন্ধুত্বপূর্ণ সম্পর্ক। ইসলাম এক্ষেত্রে কি বলে, তাদেরকে বন্ধুরূপে গ্রহণ করা যাবে কি না? এর জবাবে বলবো যে ইসলাম কোনো অমুসলিমকে অন্তরঙ্গ বন্ধুরূপে গ্রহণ করার অনুমোদন দেয় না।
সাধারণ তথাকথিত বন্ধুত্ব বলা যেতে পারে। অর্থাৎ একজন অমুসলিম সহপাঠী, তার সঙ্গে আপনি পড়াশোনার কোনো বিষয় লেনদেন করছেন, আপনার সহকর্মী কলিগ, তার সাথে কোনো বোঝাপড়ার আপনি বিনিময় করছেন, সেক্ষেত্রে করতে করতে তার কোনো ভালো গুণ আপনার ভালো লেগেছে, এই ভালো লাগা এটা দোষের কিছু না, এবং এর ফলে তার সাথে আপনার এক ধরনের সম্পর্ক হয়ে গেছে, এটাতেও দোষের কোনো কিছু না। আপনি এর ফলে তার সঙ্গে আসা যাওয়া করছেন, সে আপনার কাছে আসা যাওয়া করছে, এগুলোর কোনোটাতে দোষের কোনো কিছু না। অন্তরের গভীরে তাকে বন্ধুরূপে স্থান দেওয়া, যেটাকে বেতানা বলা হয়েছে কোরআনের ভাষায়, একেবারে ভেতরকার বন্ধু হিসেবে তাকে স্থান দেওয়া, এটার সুযোগ নাই। এই প্রসঙ্গে কোরআন কারীম আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন, লা ইয়াত্তাখিযুল মুমিনুনাল কাফিরিনা আউলিয়া মিন দুনিল মুমিনিন।
একজন মুসলমান অমুসলিমদের, বিশেষ করে বেশিরভাগ খেলোয়াড়রাই অমুসলিম, এই অমুসলিমদের প্রতি ভালোবাসা প্রকাশ হয়, বিশেষ ভালোবাসা প্রকাশ হয়, এরকম কোনো কিছু একজন ইমানদার করতে পারে না, এটা তার ইমানের সাথে যায় না।
কোরআন কারীম আল্লাহ তাআলা বলেছেন, কাইফা ইয়াহদিল্লাহু কওমান কাফারু বা'দা ঈমানিহিম ওয়া শাহিদু আন্না রাসূলাহু হাক্কুন ওয়া জাআহুম বায়িনাত আল্লাহু লা ইয়াহদিল কওমায যালিমিন উলাইকা জাযাউহুম আন্না আলাইহিম লা'নাতুল্লাহি ওয়াল মালাইকাতু ওয়ান নাস আজমাইন। আল্লাহ কিভাবে তাদেরকে হেদায়েত দিবেন যাদের কাছে রাসূল সমস্ত প্রমাণ নিয়ে আসে, তারপরে ঈমান আনেন তারা, এদের উপর আল্লাহ লানত হয়, তারা সমস্ত কাফের উপর আল্লাহ লানত। বুঝে আসছে কথা? মালউন, এরা অভিশপ্ত। এটা আমরা যদি কখনো কখনো এই জন্য আমাদের কোনো কোনো মানুষ দেখি, যদি কোনো অমুসলিমদের মালউন বলে, অনেকে রাগ করে, অনেকে চেতে দেয়, অথচ মালউন তো অবশ্যই সত্য। হিন্দুদের সাথে খাবার খাওয়া যাবে কি? হিন্দুদের সাথে খাবার খাওয়া যাবে কি? দুই ধরনের জিনিস আছে। একটি হচ্ছে যে আপনি এখানে এমন অবস্থা আছে যে বাইরে যাওয়ার কোনো সুযোগ নেই। ধরেন কখনো কখনো যখন আমরা ইউনিভার্সিটি তখন পড়ি, ইউনিভার্সিটি পড়াই, আমাদের যেখানে আমাদের খাওয়ার ব্যবস্থা করা আছে সেখানে হিন্দু মুসলমান সবাই খায়। এখানে এখন যদি কোনো হিন্দুদের খাওয়ার ব্যবস্থা করা যাবে না, তো রাষ্ট্রীয় একটা সমস্যা গায়ে পড়ে। শুধু একটা না, সমস্যা যেখানে সেখানে আলাদা কথা, কিন্তু উইলিংলি ইচ্ছা করে কোনো কাফের সাথে খাওয়া যাবে না। কারণ হাদিসে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, লা ইয়াতারা নারান আনা বারিউম মিন কুল্লি মুমিনিন ইয়াসকুনু বাইনা যাহরানাই মুশরিকিন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আমি এমন মুশরিক থেকে সম্পূর্ণরূপে মুক্ত থাকি এবং ঈমানদার থেকে সম্পূর্ণরূপে মুক্ত যে মুশরিকদের মাঝে বাস করে। এরপর রাসূল বলেছেন, লা ইয়াতারা নারান, দুজনের আগুন একসাথে চলতে পারে না, দুজনের আগুন বুঝে চুলা একসাথে চুলা হবে না, ভিন্ন ভিন্ন চুলা ভিন্ন ভিন্ন খাওয়া, যেখানে অসম্ভব কিছু করতে হচ্ছে আলাদা, পারতপক্ষে একসাথে খাবেন না। তাই বলে তাকে আপনি দাওয়াত দিবেন না, এটা আমরা বলছি না। দাওয়াত দিবেন, দাওয়াত দিবেন, দাওয়াতের অর্থ এই নয় যে তার সাথে মিশে যাবেন, বরং ঈমানদার তার ঈমান নিয়ে অবশ্যই গর্ববোধ করবে, তার ঈমান আছে। আর কাফের যে কুফরি সেটা যে নাপাকি, আল্লাহ তাআলা কোরআনে বলে দিয়েছেন, ইন্নামাল মুশরিকুনা নাজাসুন ফালা ইয়াকরাবুল মাসজিদাল হারাম বা'দা আমিহিম হাযা। সুতরাং মুশরিকরা নাজাস, সেটা অন্তর দিক থেকে নাজাস এবং নিজেরা বাইরের দিক থেকে পরিষ্কার পরিচ্ছন্নতা অবলম্বন করে না। তারা যেটা খায় আমরা সেটা খাই না, তারা যেটা পবিত্র মনে করে আমরা এটা অপবিত্র মনে করে থাকি। সুতরাং এই জাতীয় জিনিসগুলোর কারণে তাদের সাথে আপনার চলাফেরা উঠা বসা চলবে না। তাদেরকে হ্যাঁ, দুনিয়ার কর্মকাণ্ড তাদের সাথে চলতে পারে, বেচা কিনা, লেনদেন বা চাকরি এগুলো তাদের সাথে চলতে পারে, কিন্তু আন্তরিক বন্ধুত্ব তার সাথে হতে পারে না। আল্লাহ তাআলা কোরআনে কারীমে বলে দিয়েছেন, লা ইয়াত্তাখিযুল মুমিনুনা কাফিরিনা আউলিয়া মিন দুনিল মুমিনিন ওয়া মান ইয়াফআল যালিকা ফালাইসা মিনাল্লাহি ফি শাইইন ইল্লা আন তাত্তাকু মিনহুম তুকা ওয়া ইউহাযযিরুকুমুল্লাহু নাফসাহু। আল্লাহ নিজের সত্তার ভয় দেখাচ্ছে যদি না শোনো, অর্থাৎ কাফেরদের সাথে কখনো অন্তরঙ্গ বন্ধুত্ব আপনার স্থাপিত হতে পারে না।
আমি এই প্রশ্নের একাধিকবার উত্তর দিয়েছি, তাও সংক্ষেপে বলে দিচ্ছি। হিন্দুর সাথে ব্যবসা বাণিজ্য করা যাবে, লেনদেন করা যাবে, কিন্তু কোনো বন্ধুত্ব স্থাপন করা যাবে না। যেহেতু কারো বাসায় খেতে গেলে বন্ধুত্বের বিষয়টা চলে আসে, সেজন্য হিন্দুর বাড়িতে না খাওয়াই উচিত। একান্ত বাধ্য হয়ে যদি কেউ খায়, তাকে গোশত জাতীয় কিছু খাওয়া যাবে না। আচ্ছা, ভেজিটেবল জাতীয়, শাকসবজি জাতীয় কিছু যদি খাওয়ায় তা খেতে পারে, তবে সেটাও নিরাপদ নয়, কারণ হিন্দুদের অধিকাংশ হিন্দুই তাদের খাদ্যে পেশাব মিশায়, গাভীর পেশাব দেয়। যেমন করোনা ভাইরাসে আমরা দেখেছি ভারতে গরুর পেশাব বিক্রি হয়েছে 500 টাকা পোটলা, আর প্রচুর গোবর খেয়েছে হিন্দু ঠাকুররা, গোবর খেয়ে সব হসপিটালে ভর্তি হয়েছে। সেখানকার ডাক্তাররা চিন্তিত হয়ে গেছে গোবর খেয়ে আবার কোন ভাইরাস সৃষ্টি হয়। প্রচুর মুসলমানরাও এই পেশাব বিক্রি করেছে পোটলায় করে করে, 500 টাকা করে পোটলা বিক্রি হয়েছে পেশাব। তো সাংবাদিকরা সেখানে ভারতের জনপ্রিয় গণমাধ্যম সনি টিভি বা এনডিটিভি তাদের জিজ্ঞেস করেছে যে ভাই আপনারা তো গরুর পেশাব বিক্রি করেন কেন? বলে আমরা এটা হারাম মনে করি, যেহেতু ওরা খায় তা আমরা একটু ব্যবসা করতেছি।
আপনারা শুনলেন যে কি সমস্ত কথাবার্তা ওয়াজগুলাতে বলা হচ্ছে। আচ্ছা, টিভি চ্যানেলেও দেখি, টিভি চ্যানেলে কি বলতেছে সেটাও একটু শোনেন।
হ্যাঁ, আমার মেয়ে হচ্ছে যেখানে টিউশনি পড়তে যায় সে টিচারটা হচ্ছে হিন্দু। তো উনি আমাকে সালাম দেন, কিন্তু আমি ওটার উত্তর দিতে পারি না। মানে আমি যতদূর জানি যে সালাম দেওয়াটা যাবে কিনা আমি ঠিক সঠিক জানি না।
হুম, হুম।
তো সেক্ষেত্রে কি করতে পারি?
হুম, হুম, হুম। হ্যাঁ, এটা আসলে ধন্যবাদ।
ধন্যবাদ।
এটা আসলে আমাদের জন্য একটা সমস্যাই। আসলে হিন্দুরা এখন আমরা দেখি যে বিভিন্ন জায়গায় সোনার দোকান থেকে শুরু করে এই জায়গা ওই জায়গা মিষ্টির দোকান, অনেক জায়গায় হিন্দুরা কাজ করছে এবং তারা আমাদেরকে সবসময় সালাম দেয়, ইনশাল্লাহ বলে, আলহামদুলিল্লাহ বলে, এটা তাদের ব্যাপার। কিন্তু আমাদের এক্ষেত্রে আসলে সালামের জবাবটা একটু ডিফারেন্ট। ওয়ালাইকুমের পরে আরেকটি শব্দ আছে, ওটা আমি নিজেও পারি না, তো ওটা হলো আসলে একটু কঠিন। ওটার অর্থটা হলো যে আপনার উপর গজব বর্ষিত হোক। তো যদি এটা আমরা না পারি, মানে ওই সালামের উত্তরটা যদি আমরা না পারি, তাহলে আমরা চুপ থাকবো, এবং একান্তই যদি জবাব দিতেই হয় বা এসেই যায়, তাহলে ওয়ালাইকুম একটু পর্যন্ত আপনি উচ্চারণ করতে পারেন। মোটামুটি এরকম ধরনের মত আছে। তারপর আপনি
মানে দেখেন একজন অমুসলিম মানে একজন হিন্দু তাকে সালাম দিচ্ছে। সে বলতেছে যে এটা বলতে হবে যে তোমার উপর গজব বর্ষিত হোক। মানে একজন শান্তি কামনা করতেছে তার, সে উল্টা বলবে যে তোমার উপর গজব বর্ষিত হোক। কি একটা অবস্থা চিন্তা করেন, কি পরিমাণ সাম্প্রদায়িকতা। আচ্ছা, আরো দেখি আমরা দেখি।
দুঃখের সাথে বলতেছি, গত কয়েকদিন আগে একটা ভিডিও ক্লিপ দেখেছি, ফেনীতে বলেন, শুধু ফেনীর নাম কেন নেব, বাংলার জমিনের এমন বহু চিত্র আছে, কিছু নাদান মুসলিম আছে, অজ্ঞ মুসলিম আছে, আমরা বলতে চাই তাদেরকে। তারা বলে একই দেয়াল, এত বড় একটা মসজিদ, তার পাশে একটা এত বড় একটা মন্দির। গর্বের সাথে বলতেছে যে মুসলিমদের নামাজের যে লিস্ট, এটা মন্দিরে তারা রেখেছে, তারা জানে যে আমাদের আজান এবং নামাজের ওয়াক্ত কখন, ওই সময় তারা পূজা করে না। আর তারা এই মুসলিমরা নামাজ পড়ে বাহবা দিচ্ছে যে আমাদের সমাজ কতটা শান্তি শৃঙ্খলার মধ্যে আমরা আছি, আমরা হিন্দু মুসলিম এক সমান নিয়ে চলতেছি। আপনার বিদ্যাও নাই, বুদ্ধিও নাই, আপনি মুসলিম নামের কলঙ্ক, এটা আমি বলতেছি ছোট হিসাবে। রাষ্ট্র কোন দিকে যাবে এটা আমার দেখার বিষয় না, কিন্তু আমাদের ধর্মের যে কথাগুলো বলতেছি সেটা মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চরিত্রের মধ্যে কি ওটা দেখাতে পারবেন? আর মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে তো এই কথাই বলা হয়েছিল মক্কার মুশরিকদের পক্ষ থেকে যে আসেন একদিন আপনি মক্কার ঘরে ইবাদত করেন, একদিন আমাদেরকে পূজা করার জন্য ছেড়ে দেন। আল্লাহ কোরআনের আয়াত নাযিল করে জানিয়ে দিয়েছেন কি, ইয়া কুল ইয়া আইয়ুহাল কাফিরুন লা আবুদু মা তা'বুদুন, হে কাফের সম্প্রদায়, আমরা যে রবের ইবাদত করি তোদের সেই ইবাদতের আমরা হকদার না, আর আমরা যার ইবাদত করি তোরাও তার ইবাদতকারী না। অথচ একই ঘরে পূজাও চলবে, নামাজও চলবে, এটা ইসলাম ধর্ম নয়। এটা শিখেছেন আপনি এই যে ইন্ডিয়ার ফিল্ম স্টারদের কাছ থেকে। ওই নামধারী কিছু মুসলমান ক্যারেক্টার আছে যারা অভিনয় করে, তাদেরকে আপনি দেখতে পাবেন মাথায় টুপিও পরে, আবার মন্দিরে গিয়ে পূজাও করে। এটা তাদের কাছ থেকে শিখেছেন, কিন্তু ইসলাম এটা আমাদেরকে শেখায় নাই। আল্লাহ বলতেছেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে, যেখানে মুসলিম পাড়া দেবে সেখানে শুধু আল্লাহর আইন চলবে। এটা ছিল ইসলামের বিধান, এটা ছিল নবী রাসূলকে পাঠানোর উদ্দেশ্য। তাহলে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি খ্রিস্টানদেরকে, ইহুদিদেরকে বের করতেন না। রাসূল মদিনা থেকে ইহুদিদেরকে বের করে দেন নাই, কেন করেছেন? যেখানে মুহাম্মদ থাকবে, মুহাম্মদের অনুসারী থাকবে, সেখানে হিন্দু থাকবে, বৌদ্ধ, খ্রিস্টান সব থাকবে, এটা হইতে পারবে। আমাদেরকে সেই নীতি শিক্ষা দেওয়া হয়েছিল। আর তাদের ঘরের সন্তান সেই মাযহাবের অনুসারী হয়ে, সেই মতাদর্শের অনুসারী হয়ে আপনি মসজিদ থেকে বের হয়ে বলতেছেন আমাদের ঘরে এখানে পূজা চলে আর এখানে নামাজ চলে, নামাজের সময় পূজা বন্ধ, পূজার সময় নামাজ বন্ধ।
এটা ধর্ম। নাঙ্গলবন্দ, সাবদি, নারায়ণগঞ্জের প্রায় জায়গাতে আমি নিজের চোখে দেখেছি রক্তক্ষরণ হয় আমাদের যখন একটা মসজিদের পাশে মন্দির। কেন মুসলমানদের টাকা কি হয়েছে? মুসলিমরা কেন পারলো না তাদের 90% মানুষ মুসলিম হওয়ার পরে যে মন্দির আমরা ভেঙে দিতে বলতেছি না, তাদেরকে সেপারেট করে দিতে, তোমরা তোমাদের এরিয়া চলে যাও, তাদের সাথে মিলেমিশে বসবাস করতে হবে। এটা ইসলাম কোথায় শিখাইছে? বরং ইসলাম শিখাইছে যেখানে মুসলিমরা বাস করবে সেখানে অমুসলিমরা যদি বাস করে কন্ডিশনের সাথে, তাহলে তারা নিরাপত্তা পেয়ে যাবে, কোনো মুসলিম কোনো অমুসলিমকে আঘাত করবে না, জুলুম করবে না। এটা ইসলাম শিখিয়েছে। কিন্তু এটা কখন শিখাইলো ইসলাম যে মুসলিমরা হিন্দুর, খ্রিস্টান, বৌদ্ধের সাথে মিলেমিশে থাকবে? এটা কোন আয়াতের ভিত্তিতে আপনি করলেন? কোন হাদিসের ভিত্তিতে? এটা কি করে আপনি প্রচার করেন? আল্লাহর কাছে কি জবাব দিবেন আপনি? বরং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মন্দির আর মসজিদ কোনোদিন এক জায়গায় থাকে না। নাইলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কাবা ঘরের মন্দিরগুলোকে ভাঙতে বলতেন না, কিন্তু রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে রেখেছিলেন এখন একটাও। তাহলে মুসলিমরা কোন চরিত্র থেকে এটা শিখলো? এটা সম্প্রীতি নয়, বরং সম্প্রীতি হলো আমাদের রাষ্ট্রে ইসলাম চলবে, হিন্দুরা যদি বসবাস করতে চায় কন্ডিশনের সাথে, আমরা তাদের উপর জুলুম করতে পারবো না, আমরা তাদেরকে উপকার করবো, হেল্প করবো বিপদে পড়ে গেলে, কিন্তু ওদের পূজাতে আমরা অংশ নিতে পারি না এবং ওদের জন্য আলাদা এরিয়া করে দিতে হবে যে তোমরা এই এরিয়ার ভিতরে বাইরে বেরোতে পারবে না। সৌদি আরবে কি হিন্দু নাই? কিন্তু কোনো একটা হিন্দুর ক্ষমতা আছে পূজা করার? বলেন না কেন, আছে কোনো ক্ষমতা? বরং আমি দেখেছি একটা ভিডিও ক্লিপে বাহরাইন অথবা কুয়েতের একটা মানে বেদিন মহিলা, কিন্তু মুসলিম, সে একটা হাইপার মার্কেটের শেলফের মধ্যে মন্দির মূর্তি দেখে তিনি এটাকে আসার দিয়ে তাওয়াক্কাই করেন যে আমার কি হবে, সে প্রত্যেকটা মূর্তি ভেঙে ফেলেছিল এবং বলেছিল হাজা বিলাদুল মুসলিমিন, এটা মুসলিমদের রাষ্ট্র, তোর ক্ষমতা কি করে হলো তুই হাইপার মার্কেটের মধ্যে এভাবে তুই মূর্তি বিক্রি করবি? এটা না মুসলিম? আমরা এমন মুসলিম চাচ্ছি। কিন্তু আজকে মুসলিম হয়ে আপনি মন্দির উদ্বোধন করে দিবেন, পূজাতে আপনি অংশ নেবেন, সেখানে গিয়ে আপনি মাথা ঠোকাবেন, তারপর আপনি মুসলিম না, এটা মুসলিম না। আপনার কারণে আমরা মার খাচ্ছি আজকে, আপনার মতো মুসলিমের কারণে আজকে আমরা মার খাচ্ছি। ফিলিস্তিন যদি মার খাচ্ছে তাহলে ইহুদিদের সাথে মিলেমিশে থাকার কারণে মার খাচ্ছে, কারণ ওদের চরিত্র, চালচলন, গেট আপ সবকিছু ইহুদিদের মতো, যেটা আল্লাহ আমাদেরকে শেখায় নাই। আল্লাহ বলেছেন না, মুসলিম মুসলিমের মতো থাকবে। আমরা যদি হক পথে থেকেও যদি মার খাই, তো এটা আল্লাহর পক্ষ থেকে একটা নিয়ামত হবে, আল্লাহ আমাদেরকে পাপের কাফারা হিসাবে জান্নাত দিয়ে দিবেন, জুলুমের শিকার হইলাম। কিন্তু আমরা নিজেদের পাপের কারণে যদি মার খাই, না আল্লাহর কাছে আমরা এখন বলার মুখ রাখি, আর না আমরা জাতিকে ডাকতে পারি যে মুসলিমরা তোমরা আমরা কেন আমাদেরকে হেফাজত করো। আজকে বাংলার মুসলিমরা যদি ইসলামের উপরে না থাকি আর যখন মার খাই, তখন সৌদি আরবকে যদি বলি আপনারা মুখ বন্ধ করে রেখেছেন কেন, এই যে হিন্দুরা ইহুদিরা আমাদেরকে মারতেছে, বাঁচান না কেন, এটা টিকবে কথা? তখন টিকবে না। আগে আমাদেরকে মুসলিম হতে হবে, তারপরে পাশের মুসলিম ভাইদেরকে সাহায্যের জন্য ডাকতে হবে। উপরন্তু আমাদের বাংলাদেশকে নিয়ে আপনি ভাবেন, একদিকে সমুদ্র, বাকি তিন দিকে কারা আছে? আপনাকে কে উদ্ধার করবে যদি আশেপাশে কোনো গ্যাঞ্জাম লেগে যায়? মায়ানমারের জন্য একটা মুসলিম ভাই হিসেবে বাংলাদেশকে পেয়ে গেছে, বাংলাদেশ কার কাছে যাবে? কার কাছে যাবে? এই জন্য এখনো সময় আছে, আমাদের বাংলার মুসলিমদেরকে উত্তম চরিত্রের হতে হবে, আল্লাহর গোলাম হতে হবে, আল্লাহকে শক্ত করে ধারণ করতে হবে, তাহলে হয়তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে টিকিয়ে রাখবে, তাহলে হয়তো টিকিয়ে রাখবে।
আচ্ছা, আপনারা শুনলেন কি? আমি এগুলা নিয়ে আর কি বলবো? এগুলো নিয়ে তো বলতে, বলতে আমি মানে অতিষ্ঠ হয়ে গেছি। মানে আপনারা তো শুনতেছেন এগুলা। শোনেন, আরো শোনেন।
যে মুসলিম যত যাই করে সে দিন শেষে আপনার ভাই। দুনিয়ার সবচেয়ে খারাপ মুসলিমটা দুনিয়ার সবচেয়ে ভালো কাফেরটার চেয়ে ভালো। এটা কিন্তু আমরা মানা খুব কষ্টকর, এটা মানা খুবই কষ্টকর আমাদের জন্য। দুনিয়ার সবচেয়ে খারাপ মুসলিমটা দুনিয়ার সবচেয়ে ভালো কাফেরটার চেয়ে ভালো। কেন ভালো? লা ইলাহা ইল্লাল্লাহর জন্য ভালো, মুহাম্মদ রাসূলুল্লাহ জন্য সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এটার ওজন অনেক বেশি, পুরো দুনিয়ার ওজন একদিকে, লা ইলাহা ইল্লাল্লাহর ওজন একদিকে, এটা ভারী হবে সবসময়। সো এই জিনিসটা বোঝা, আল ওয়ালা ওয়াল বারার ব্যাপারটা বোঝা, এটা আমাদের খুব ছুটে যায়, ঠিক আছে? এটা।
আরো অনেক ভিডিও দেখাতে পারি। আমার কাছে অনেক তালিকা আছে। কিন্তু দেখালাম তো। কি বলবো বলেন? মানে কি বলার আছে এগুলা? এই ধরনের সমাজে যখন আমরা বসবাস করি, এই ধরনের একটা সাম্প্রদায়িক একটা বর্বর অসভ্য সমাজে যখন আমরা বসবাস করি, তখন তো আমাদের দায়িত্ব হয়ে যায়। আমি তো আমার সন্তানদের জন্য এরকম পৃথিবী চাই না। আমি চাই আমার সন্তানেরা মিলেমিশে থাকবে। ইহুদি, হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, মুসলিম, নাস্তিক, আস্তিক যেই হোক, ছেলে-মেয়ে, হিজড়া যেই হোক, সবাই মিলেমিশে খেলবে, মিলেমিশে থাকবে। একজন আরেকজনের বন্ধু হবে। একজন আরেকজনের প্রতি ভালোবাসা ফিল করবে, একজন আরেকজনের প্রতি মমতা ফিল করবে। একজনের কষ্টে আরেকজন পাশে দাঁড়াবে। আমি তো এরকমের একটা পৃথিবী দেখতে চাই। এখন একটা কিছু ধর্মগোষ্ঠী আমাদের ভিতরে এই বিভেদটা তৈরি করতে চায়। আর আমরা চাই সবাই যেন আমরা মিলেমিশে থাকতে পারি। সব ধর্মের মানুষ, সব মতের মানুষ। তো আমাদের তো ফাইটটা করতে হবে। আমাদের ফাইট না করলে কে করবে? এই ফাইটটা কে করবে? আমরা তো এই সমাজটা দেখতে চাই না যে সমাজটা বর্তমানে আছে। পৃথিবীর বিভিন্ন দেশে, বিভিন্ন সমাজে যেই প্রথাগুলা চলছে সেগুলো তো আমরা দেখতে চাই না। তো আমরা এই কারণে করছি এই কাজগুলা। যেহেতু আমরা এই সমাজটা দেখতে চাই না, আমরা একটা বেটার সোসাইটি দেখতে চাই। আমাদের সন্তানদের জন্য আমরা একটা বেটার সোসাইটি রেখে যেতে চাই। ঠিক আছে, আমি পরের জনকে যুক্ত করি তাহলে। আ।